আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। তাই সকাল সকাল আপনাদের সঙ্গে সুন্দর একটা ব্লগ শেয়ার করছি। আজকের ব্লগটা হচ্ছে বাগান থেকে শুরু করলাম। আজকে বেশ বাগানের একটু চর্চা করলাম, গাছের আগাগুলো ছেঁটে দিয়েছি। এই যে কি সুন্দর ফুল ফুটেছে আমার বাগানে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। আমি খুব খুশি, অনেক সুন্দর এই ফুলগুলো। আর এই যে এখানে একটা বট গাছ দেখছেন, এই বট গাছের আগাগুলো অনেক বড় হয়ে গিয়েছিল, পাতাগুলো, তাই ছেঁটে দিয়েছি। এবং আজকে আমরা আম মাখা খাবো। বাজার থেকে আব্বু খুব সুন্দর টক টক আম এনেছে, আমগুলো সুন্দর করে মাখিয়ে খাবো। যদিও আজকে গরমটা কম, তারপরও মনে হচ্ছে বেশ কিছুদিন ধরেই আমার আম মাখা খেতে খুব ইচ্ছে করছে। তাই আব্বুকে বলেছিলাম বাজার থেকে আম আনতে। আজ আমরা সুন্দর করে পেঁয়াজ, মরিচ, তারপরে হচ্ছে সরিষার তেল, চিনি, লবণ দিয়ে আম খেয়ে খাবো। তাহলে চলেন আমরা আম মাখা শুরু করে দিই।
ঘুম থেকে উঠে দেখলাম আব্বু বাজার থেকে এরকম তরতাজা কিছু আম, কিছু লেবু, কিছু পেয়ারা নিয়ে এসেছে। সকাল সকাল মনটা খুশি হয়ে গেল। যেই ভাবনা সেই কাজ। কিছু পেয়ারা কেটে ফেললাম খাবার জন্য এবং কিছু আম ছিলে ফেলেছি মাখানোর জন্য। আম মাখানো আমার অনেক মজা লাগে। বেশ কিছুদিন ধরে খুব আম মাখানো খেতে ইচ্ছে করছিল, কিন্তু আসলে আম গাছ না থাকার কারণে খেতে পারছিলাম না। তাই বাজার থেকে সুন্দরভাবে আম কিনে এনে মাখাতে হবে সেই অপেক্ষাতেই ছিলাম। আর সেই তো আব্বু সুন্দর সুন্দর টক টক আম কিনে এনেছে আমাদের সবার জন্য। আমার আম্মু অবশ্য আম মাখা পছন্দ করে না, কিন্তু আমি, আমার আব্বু, আমার ছেলেরা অনেক বেশি আম মাখা পছন্দ করি। আর আপনাদের ভাইয়া আম মাখার কথা শুনলেই মুখে পানি চলে আসে। আপনাদের ভাইয়াও আম মাখানো অনেক বেশি পছন্দ করে। যাই হোক, এই যে আমার আমগুলো প্রসেসিং করে ছুলে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। এখন আমি আম গ্রেড দিয়ে গ্রেডিং করে কুচি কুচি করে কেটে ফেলবো। এই যে আমার আম কাটা শুরু হয়ে গেছে। আম কাটতে যেমন মজা, মাখাতেও তেমন মজা, আর খেতে তো আরও অনেক মজা। মানে আমি ভাবছিলাম কখন আমার এটা শেষ হবে আর আমি কখন খাবো। ঘুম থেকে উঠে কিন্তু আমি ভাত নাস্তা কিছু করিনি, কিন্তু আম আমাকে খেতেই হবে। খুব মজা করে, খুব যত্ন করে, খুব ভালোবেসে আমগুলো মাখাচ্ছি। টক আম খেতে কম বেশি সবাই পছন্দ করেন। কেউ আবার ডাল রান্না করে টক আম দিয়ে। টক আমের ডাল কিন্তু অনেক বেশি মজা লাগে। কেউ আবার এই আমটা চিনি দিয়ে সুন্দর করে রান্না করে টক রান্না করে খায়। গরমের সময় টক খাওয়া কিন্তু অনেক ভালো। কিন্তু আজকে আমাদের কুষ্টিয়াতে বেশ ঠান্ডা, সকাল থেকে অনেক সুন্দর ওয়েদার, আকাশে অনেক মেঘ ছিল, কিন্তু বৃষ্টির কোনো ভাব নেই। আমরা বৃষ্টির অপেক্ষায় আছি, কখন যেন বৃষ্টি আসবে। চারিদিকে যেভাবে বৃষ্টির খবর দেখছি, বৃষ্টির ভিডিও দেখছি, আমরাও বৃষ্টির অপেক্ষায় আছি। দেখছেন আমার আমগুলো কত, আমগুলো কিন্তু কাটা হয়ে গেছে। গল্প করতে করতে কাজটাও শেষের দিকে। আমার খুব মজা লাগছে আমগুলো কুচি কুচি করে কাটতে, কারণ এই আম মাখানোর পরে আমার বাবা খাবে, আমি খাবো। আর বাবার জন্য কোনো কিছু করতে মেয়েদের অনেক বেশি ভালো লাগে। এই তো আমার আম রেডি হয়ে গেছে। আমের মধ্যে দিয়েছি কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, লবণ আর সরিষার তেল। আমটা খুব যত্ন করে ভালোবেসে মাখাচ্ছি, বুঝতে হবে।
মজাই হবে মনে হয় না? দেখেন আমার আমটার মধ্যে আমি হালকা একটু চিনি দিয়েছি, যেটার কথা আব্বুকে বলিনি। চিনি দিয়েছি শুনলে আব্বু খাবেই না। আমার আব্বু আবার টক অনেক বেশি পছন্দ করে। টক মানে টক, টকের মধ্যে কোনো মিষ্টি হবে না। কিন্তু আমি যখন মুখে দিলাম আমটা এত বেশি টক ছিল, আমি এখন ভয়েস দিচ্ছি আমার মুখে পানি চলে আসছে, এত রস ছিল আর এত টক, এত টক তো আমি খেতে পারবো না, তাই হালকা একটু চিনি মেরে দিয়েছি। ভালো করেছি না বলেন?
দেখেই মুখে পানি চলে আসছে, এত সুন্দর টক টক একটা ফ্লেভার,
অনেকে আম মাখার মধ্যে চিনি দেয়, কিন্তু আমরা চিনি দিই না। আর আজকে দিয়েছি শুধু টকের কারণে। কি মজা করে কি যত্ন করে যে আমটা
এত সুন্দর আম মাখা বাগানে বসে না খেলে কি হয় বলেন? এত পরিমাণ টক যে আমি একদম হয়ে যাচ্ছে।